হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি পাওয়ারফুল একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আর ফুলের দ্বারাই আপনি যে কোনো মেয়েকে বশীভূত করতে পারবেন এবং বশীকরণ করে নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো আপনি তার সাথে সেক্স করতে পারবেন। সে মেয়েটি বিবাহিত হোক অবিবাহিত হোক কোনো সমস্যা নাই। আর আপনি এই নকশাটি যে কোনো মেয়ের উপর প্রয়োগ করতে পারবেন। আপনার যাকেই ভালো লাগবে তার উপরে আপনি প্রয়োগ করে খুব সহজেই আপনি তাকে আপনার বশে এনে নিজের ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন এবং আপনি তাকে খুব সহজেই বশীকরণ করে আপনার নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন এই নকশাটির দ্বারাই আর ফুলের দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আর ফুল দিয়ে কিভাবে কি করলে আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো নারীকে বশীকরণ করতে পারবেন, বশীকরণ করে নিজের ইচ্ছা মতো আপনি তার সাথে মিলন সহবাস করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন। কিভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে সব কিছু নিয়মকানুন বলে দিব। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, সেটি হচ্ছে আপনারা ভিডিওটি কেউ দয়া করে টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে শুধু নকশাটি অঙ্কন করবেন। আর যে নিয়মকানুনগুলো বলে দিব সেই নিয়মকানুন মেনে অঙ্কন করবেন নকশাটি। আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর যদি কোনো প্রকারের কোনো চুল পরিমাণে যদি ভুল করেন নিয়মকানুন থেকে, তাহলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল আপনি পাবেন না। আর ভিউয়ার্স, যদি কোনো কারণবশত আপনারা না করতে পারেন, যদি কোনো কারণবশত যদি আপনাদের কাজটি করা সম্ভব যদি না হয়, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর এই কাজ শুধু না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন, কিন্তু অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে আমি নিয়ম কানুন এখন সব কিছু বলে দেবো। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন।
তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে পারবেন সপ্তাহের যে কোনো দিনে যে কোনো সময় এই নকশাটি অঙ্কন করতে পারবেন। নকশাটি অঙ্কন করার জন্য উল্লেখ কোনো দিন নাই, উল্লেখ কোনো সময় নাই, যে কোনো টাইমে যে কোনো সময় যে কোনো দিনে নকশাটি অঙ্কন করতে পারবেন। আর নকশাটি অঙ্কন করতে হবে কিন্তু গোপনীয়ভাবে। এই নকশাটির দ্বারা আপনি কাজ করতেছেন অথবা এই নকশাটি অঙ্কন করার সময় কেউ যদি দেখে ফেলে কাজের ফলাফল পাবেন না, উল্টে বিপরীতে আপনার ক্ষতি হবে। তো অবশ্যই নকশাটি যখন অঙ্কন করবেন গোপনীয় জায়গায় বসে থেকে অঙ্কন করবেন। যে জায়গায় বসে থেকে অঙ্কন করলে কাকপক্ষে টের পাবে না, এমন একটি জায়গা বেছে নেবেন এই নকশাটি অঙ্কন করার জন্য। তো ভিউয়ার্স, প্রথমত আপনি যেই দিনে এই নকশাটি অঙ্কন করবেন অথবা যে সময় নকশাটি আপনি অঙ্কন করবেন সেই সময় আপনি শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করবেন। না পাক শরীরেও করলেও কোনো সমস্যা নাই, কিন্তু শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করলে বেশি ভালো হবে। তো শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি ফুল সংগ্রহ করবেন। একটি ফুল সংগ্রহ করার পরে আপনি একটি সাদা খাতার পাতা সংগ্রহ করবেন আর একটি কালো কালি কলম সংগ্রহ করবেন। এই কয়টি জিনিস সংগ্রহ করে নেওয়ার পরে গোপনীয় জায়গায় যে জায়গায় বসে থেকে অঙ্কন করলে মানুষ তো দূরে গেছে, কাকপক্ষেও টের পাবে না, এমন একটি জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নারীর নাম। এই নারীর নামের জায়গায় আপনি যে মেয়েকে আপনি বশীকরণ করতে যাচ্ছেন এবং যে নারীকে বশীকরণ করে নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে যাচ্ছেন, মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন এবং আপনার পিছে পিছে ঘুরাইতে যাচ্ছেন, সেই মেয়েটির যে নাম, সেই নারীটির যে নাম, সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে আপনি নকশাটি আপনি ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পরে আপনার ডাইন হাতে আপনি নকশাটি নেবেন এবং যে ফুলটি আপনি সংগ্রহ করছেন ওই ফুল আপনি নকশাটি এবং ওই ফুল সহ আপনার ডাইন হাতে নেবেন। নেওয়ার পরে আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে বশীকরণ করতে যাচ্ছেন সেই নারীর বাসার গেটের সামনে অথবা বাসার তার দরজার সামনে গোপনে যায় মাটির নিচে একটুখানি গর্ত করে আপনি ফুল সহকারে নকশা সহকারে আপনি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে শুধু ওইখান থেকে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে পশ্চিম দিকে হয়ে তার নাম ধরে একবার উল্লেখ করে বলবেন, অমুক আমার বশীকরণ হ। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এই একবার বলবেন, বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 1 ঘন্টা পর সে আপনার বশে চলে আসবে এবং সে বশীকরণ হয়ে যাবে আপনার, এবং সে আপনার জন্য পাগল হয়ে যাবে। সে ছটফট ছটফট করবে আপনার সাথে মিলন সহবাস করার জন্য এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। আপনাকে তার কাছে যাইতে হবে না, সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে আপনাকে খুঁজে বের করে মিলন সহবাস করার নিজে তার মুখে বলবে, নিজের মুখে সে বলবে, লজ্জা শরম ভুলে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।